আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি আজকে গহনা নিয়ে বসে পড়েছি। তো আজকে আপনাদের সাথে কিছু গহনা শেয়ার করব। সিঙ্গাপুর থেকে আমরা যে গহনাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আজকে আপনাদেরকে একটু শেয়ার করবো আপনাদের সাথে। অনেক দিনই হয়েছে আমরা সিঙ্গাপুর থেকে দেশে এসেছি, তবে সেরকমভাবে আপনাদের সাথে সেটা শেয়ার করা হয় নাই। তো আজকে ভাবলাম ডিটেলসভাবে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন একে একে শুরু করি। তো এই তো প্রথমেই একজোড়া কানের দুল দিয়ে শুরু করলাম। এটা আমরা সিঙ্গাপুর মুস্তফা মার্কেট থেকে কিনেছিলাম। এটাকে টাব বলে। এটার ওজন হচ্ছে three point forty five grams. আসলে আমি গ্রামের হিসাবটা বলতে পারছি না যে কত গ্রামে কত আনা হয়। তো পরেরটায় চলে যাই। এই তো এখানে আরেকটি কানের দুল। এই কানের দুল জোড়া অনেকটা সুন্দর। তারপরে অনেকটা সুন্দর বলা যায় না, কারণ বিদেশি ডিজাইনগুলো না তেমন খুব একটা ভালো হয় না আমার কাছে যেটা মনে হয়েছে। তো অনেকগুলো দেখে এটাই কোনো রকম একটু ভালো লেগেছে, তাই এটাই নিয়ে আসলাম। এটা আমার মেয়ের জন্য নিয়েছি, কিন্তু আমার মেয়ে একদিনও পরে নাই আর সে পরবেও না বলেছে। এটার ওজনটা আসলে ঠিক আমি বলতে পারছি না। এটা এটা সম্ভবত কত two point four seven grams. ক্যামেরাতে ভালো আসছে না, এক মিনিট। এই যে এখন বোঝা যাচ্ছে এই কানের দুলটার ওজন হচ্ছে two point four seven grams. আপনারা আনার হিসাবটা বুঝে নেবেন। আমি বললামই তো একবার যে বুঝতে পারি না আমি কত গ্রামে কত আনা হয়। এবার আসছে আরেকটা কানের দুল নিয়ে। আমি আসলে কানের দুলই বেশি নিয়েছি। এখানে আরেক জোড়া কানের দুল, এটা এটা একটু লম্বা টাইপের। ও যে বললাম তেমন পছন্দ হচ্ছিল না, তো নিলাম আর কি দুই তিনটা। আমাদের বাংলাদেশের ডিজাইনগুলো বেশি সুন্দর হয় যতটা বুঝলাম। অনেকগুলো ডিজাইন দেখার পরে এই কানের দুলগুলো কোনো রকম একটু চয়েস হয়েছে। আর বিদেশি সোনা তো অনেক খাঁটি হয়, যার কারণে আর কি নেওয়া। এটাতে আসলে কতটুকু আছে সেটা আমি বলতে পারছি না, কারণ ওই রিসিপ্টটা আমি হারিয়ে ফেলেছি, এটার সাথে যে কাগজটা দেওয়া ছিল। এই তো কানের দুলের পর্বটা শেষ। তিন জোড়া কানের দুল এনেছিলাম, আর এক জোড়া আমার মার জন্য এনেছি, আমার মাকে দিয়ে দিয়েছি, তো এটা দেখাতে পারছি না। এবার আংটি দেখাচ্ছি। দুইটা আংটি নেওয়া হয়েছে। এই তো, এই যে ক্যামেরাতে আসলে না সোনার কালার কালারগুলো খুব একটা সুন্দর আসে না, কেমন যেন মনে হচ্ছে সিটি গোল্ড সিটি গোল্ড, তাই না? আর বিদেশি সোনার কাজগুলো কিছুটা এরকম থাকে।
এই আংটিগুলো অনেক বড় সাইজের, একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, পেছনে না আমি এরকমভাবে এটা রাবার বাঁধিয়েছিলাম, কারণ এটা আমি পরেছিলাম। কারণ বিদেশির আংটিগুলো দেখবেন অনেক বড় বড় হয়, যেগুলো আঙুলে হয় না। এটা একটা, যে এটা একটা, এটার পিছনে ওইভাবে বেঁধে রেখেছিলাম যাতে আমি আঙুলে পরতে পারি। আমি একদিন পরেছিলাম এগুলো। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, তাই না? এই তো এগুলো আমার হাজব্যান্ড চয়েস করেছে। আর সবশেষে আমার সবচাইতে বেশি পছন্দের যে জিনিসটা, এই যে এই সুন্দর একটা চেন, যেটা আমার প্রথম দেখাতেই অনেক অনেক বেশি ভালো লেগে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো দেখুন, চেনটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এই চেনটার ওজন ছিল thirty one grams point five six. এই তো এটাতে এটা আমি ইয়েতে দেখেছিলাম, এটা হলো আপনার তিন ভরির দুই থেকে তিন আনা কম, মানে তিন ভরি ওজন হতে আরও দুই তিন আনা লাগবে আর কি, এরকম ওজন এটা তিন ভরি থেকে দুই তিন আনা কম। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি চেনটা কেমন। এই যে দেখুন, অনেক বেশি সুন্দর। এই যে কেমন যেন ঘোলা আসছে, এক মিনিট। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা খাতার পেজের উপর নিয়ে নিলাম। এবার দেখুন চেনটি কত সুন্দর দেখাচ্ছে, অনেক বেশি সুন্দর। ডিজাইনটাও মাশাআল্লাহ আমার কাছে ইউনিক লেগেছে। নর্মাল চেন তো আমরা অনেকই পরেছি, তাই না? তো এটা আমার কাছে একটু ইউনিক লেগেছে, হয়তো বা অনেকে অনেক রকম পরেছে। আমার একটা বেনি চেন আছে, যার কারণে বেনি চেনটা আমি নিয়ে নাই। আপনার আপনাদের ভাইয়া বলেছিল ওই ধরনের একটা মোটা নিতে, তো আমি বললাম না, এক ডিজাইনটা দুইটার কেন নেব, এই কারণে এই চেনটা নিলাম। মাশাআল্লাহ চেনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে জানি না পরতে পারবো কি না, কারণ যেহেতু আমি একটু হিজাব পরি কোথাও যাওয়ার ক্ষেত্রে, আর চেনটা তো দেখাই যাবে না গলায়, আর এটা তো বাড়িতে পরে থাকার মতো জিনিস না, তাই না? এত ভারী গহনা কেউ বাড়িতে পরে থাকে বলেন? এই তো হ্যাঁ, ঘরোয়া পরিবেশে ঘর বাসায় যখন কোনো মেহমান আসবে বা ঘরোয়া পরিবেশে কোথাও যখন যাব তখন হয়তো বাসাতে পরতে পারবো, এই আর কি। আর মানুষ মেয়েরা তো গহনা পরুক বা না করুক, তাদের একটা সঞ্চয়ের হিসাব করে তারা কিনে রাখে। এই তো দেখুন চেনটা কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো এই ছিল আমাদের সিঙ্গাপুরের গহনা কেনাকাটা। এই তো আমার সিঙ্গাপুরের স্বর্ণের কেনাকাটা এতটুকুই ছিল, অনেক বেশি কিছু নিতে পারি নাই, কারণ স্বর্ণের যে দাম, যা নিয়েছি এটাই অনেক, তাই না?
আমরা মেয়েরা স্বর্ণের প্রতি একটু অনেকটা দুর্বল, তাই না? পড়ি আর না পড়ি স্বর্ণ থাকতে হবে। সিঙ্গাপুর থেকে আমরা অনেক বেশি শপিং শপিং করেছি যে তা না, আমরা যে গহনাটা কিনেছি আর টুকিটাকি কসমেটিক্স কিনেছি, আর ওখানকার পোশাকের অনেক বেশি দাম, যেগুলো আমাদের আমাদের বাংলাদেশে অনেক সুন্দর পাওয়া যায়। বিদেশ থেকে আমি সাজেস্ট করব আপনারা কখনোই কাপড় চোপড় কিনবেন না, আপনারা কসমেটিক্স এবং গহনা কিনতে পারেন। কাপড় চোপড় কিনলে আপনাদের ঠকতে হবে, কারণ আপনাদের বাংলাদেশের ওখানকার তুলনায় অনেক বেশি সুন্দর সুন্দর কাপড় চোপড় পাওয়া যায় এবং দামেও সাশ্রয় হবে। ওখান থেকে কাপড় কেনা মানে ঠকা। তারপরও ছেলে মেয়েদের জন্য তো কিছু কেনাকাটা করতেই হয়, তা না হলে তারা তারা আবার মন খারাপ করবে। এবং আমার একমাত্র বোনের ছেলে, আমার বাবা এবং কিছু টুকিটাকি কাপড় চোপড় তো কেনা হয়েছেই। নিজের জন্য আমি কোনো কাপড় চোপড় নিই নাই, কারণ আমার কাছে মনে হয়েছে অনেক বেশি দাম, কোয়ালিটি হিসেবে অনেক বেশি দাম। হ্যাঁ, ব্যাগ নিয়েছি, হ্যান্ডব্যাগ নিয়েছি মেয়ের জন্য একটা, আমার জন্য একটা, এই তো। আর টুকিটাকি শপিং যেগুলো আপনাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তো আপনারা যদি দেখতে চান সেই ভিডিওটি দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবটা করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।